আল্লাহ আমাদের বানিয়েছেন পৃথিবীতে পাঠিয়েছেন এখানে আমাদের প্রয়োজনটা কি আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আল্লাহ এর উত্তরে বলেছেন শ্রীরমূল নম্বর সাতষট্টি এক নম্বর আল্লাহ বলেছেন আল্লাজিক আল্লাহ মত আবার হায়াতা যে আল্লাহ সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম উত্তম আল্লাহ সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্ম উত্তম আল্লাহ পবিত্র করুণে বলেছেন সুরা আলী ইমরান উদ্দে নম্বর তিন আয়াত একশো আল্লাহ বলেছেন করির ও নাসেন জায়েল মত প্রত্যেক জীব মৃত্যুর সাথ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজকে আমতের দিনে যাকে সেদিন দোজক থেকে রক্ষা করা হবে আর বেহেশতে দাখিল করা হবে সে পৃথিবীর উদ্দেশ্য সর্জনের সফলকাম। কাম কারণ এই পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয় তার মানে এই পৃথিবীতে আমাদের ইহকাল এটা বড় জন্য একটা পরীক্ষা যদি আমরা ফোনার আদেশগুলো মেনে চলেন তাহলে পরকারের জীবনে বেঁচতে যেতে পারবেন আর আদেশগুলো না মানলে বেঁচে যেতে পারবেন যাবেন তাহলে এই জীবন আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য আল্লাহ বলছেন জন্য পরীক্ষা বলেছেন শ্রীরাম কামু অর্ধ নম্বর উনত্রিশ নম্বর দুই যে তোমরা কি মনে করো আমরা ইমানে নেছি এটা বললেই তোমাদের ছেড়ে দেওয়া হবে তোমাদের অবশ্যই পরীক্ষা নেব যদি শুধু মুখে বলেন আল্লাহকে বিশ্বাস করি আমি একজন মুসলিম আমি একজন মুমিন এটা বললেই আল্লাহ ছেড়ে দেবেন এখানে পরীক্ষা শেষ আল্লাহ বলছেন তোমরা জানো না আমি পরীক্ষা করব শুধু বললেন আমি একজন মুসলিম শুধু মুখে বললেন না আমি বিশ্বাসী মুখে বললেন আমি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন আল্লাহ পবিত্র বলেছেন সুরা বাকারা